মহান রব্বুল আলামিন এই পৃথিবীতে যখন কুরআনুল কারীম ছিল না, এই পৃথিবীতে যখন কুরআনুল কারীম নাজিল হয় নাই, মহান রব্বুল আলামিন সর্বপ্রথম এই পৃথিবীর মানুষের ওপর এই পাঁচটি আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছিলেন। এই অতএব এখান থেকে আমরা বুঝতে পারি এই পাঁচটি আয়াত দ্বারা সূচনা হয়েছিল মহাগ্রন্থ আল কোরআনের। এই পাঁচটি আয়াত দ্বারা সূচনা হয়েছিল ইসলামের বিধিবিধানের, অর্থাৎ ইসলামের সূচনা এই পাঁচটি আয়াত দ্বারা শুরু হয়েছিল। মহান রব্বুল আলামিন, অতএব আমাদেরকে সকলেরই জানা উচিত মহান রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বলছেন। মহান রব্বুল আলামিন এই আয়াতে বলছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। ইকরা মানে পড়ো, জানো, বুঝো। কি পড়ো? বিসমি রব্বিকাল্লাযী খলাক, তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখানে মহান রব্বুল আলামিন সর্বপ্রথম আমাদের ওপর যে জিনিসটা বলেছেন, আমাদেরকে যে প্রথম কথাটা বলেছেন সে কথাটা হচ্ছে পড়ো, জানো, বুঝো। কি পড়বা, কি পড়বা, কি বুঝবা? তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখানে মহান রব্বুল আলামিন সর্বপ্রথম এরকম আয়াত নাজিল করতে পারতেন যে ওয়া আকিমুস সালাহ, তোমরা সলাত কায়েম করো, তোমরা সলাত পড়ো, তোমরা সলাত কায়েম করো। কিন্তু মহান রব্বুল আলামিন সর্বপ্রথম একথা বলেন নাই। মহান রব্বুল আলামিন সর্বপ্রথম একথা বলতে পারতেন ওয়া আতুজ যাকাহ, তোমরা যাকাত প্রদান করো। কিন্তু মহান রব্বুল আলামিন একথা বলেন নাই। মহান রব্বুল আলামিন সর্বপ্রথম বলেছেন ইকরা, পড়ো, বিসমি রব্বিকাল্লাযী খলাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। মহান রব্বুল আলামিন সর্বপ্রথম রোজার কথা বলতে পারতেন, যেমন আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের ওপর সিয়াম ফরজ করে দেওয়া হয়েছে যেমনভাবে তোমাদের পূর্ববর্তীর ওপর ফরজ করা হয়েছিল। কিন্তু মহান রব্বুল আলামিন একথা বলেন নাই। মহান রব্বুল আলামিন সর্বপ্রথম বলেছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম নরনারীর ওপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। প্রত্যেক মুসলমান নরনারীকে দ্বীনি ইলম শিক্ষা করতে হবে, এটা ফরজ। যেমন আমাদের ওপর দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করে দেওয়া হয়েছে, আমাদেরকে দিনে রাতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই হবে। এরকম এই সালাত পড়াটা যেমন ফরজ, সেরকমই এই দিনী ইলম শিক্ষা করতে হবে, এই দিনী ইলম শিক্ষা করাটাও ফরজ। আল্লাহ রাসূল আল্লাহ তাআলা যেমন বলেন ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত প্রদান করো, টাকা থাকলে, সমর্থ থাকলে। আমাদের উপর যেরকম যাকাত ফরজ হয়ে যায়, ঠিক তেমনিভাবেই আমাদেরকে যাকাত প্রদান করতে হবে। যাকাত প্রদান করাটা যেমন ফরজ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম নরনারীর উপর ওই দিনই ইলম শিক্ষা করাটা ঠিক তেমনইভাবে ফরজ।
কিন্তু আমাদের এখানে একটা ভ্রান্ত আছে, আমরা এখানে একটা ভুল বুঝি যে আমরা শুধু দ্বীনি ইলম বা দ্বীনের শিক্ষা বলতে আমরা শুধু এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ আছি, আমাদের মন মস্তিষ্ক দ্বীনি ইলম বলতে এতটুকুর দিকে সীমাবদ্ধতা আছে, বা আমরা এতটুকুই খেয়াল করি, ধারণা করি যে দ্বীনি ইলম শিক্ষা করা মানে মসজিদ মাদ্রাসায় খেদমত করা বা মসজিদে উঠে মেম্বারে বক্তব্য দেওয়া, এটার নাম হচ্ছে দ্বীনি ইলম শিক্ষা করা, মাদ্রাসায় চাকরি করা, এটার নাম হচ্ছে দ্বীনি ইলম শিক্ষা করা। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ব্যাখ্যা এরকম বলেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা এর এভাবে বুঝিয়েছেন যে দ্বীনি ইলম শিক্ষা করাটা হচ্ছে ফরজ। দ্বীনি ইলমটা কি? নিজেকে জান্নাতের পথে অগ্রসর করার জন্য, নিজেকে সুন্নত তরিকায় চলার জন্য, নিজেকে সমস্ত ফিতনা ফাসাদ থেকে রক্ষা করার জন্য যতটুকু শিক্ষা অর্জন করতে হবে এতটুকু শিক্ষা অর্জন করা প্রত্যেক মুসলমান নরনারীর ওপর শিক্ষা করা ফরজ। কারণ একজন মুসলমান নরনারী যখন দ্বীনি ইলম সম্পর্কে জানবে না, সে আল্লাহ তাআলার ইবাদত পরিপূর্ণভাবে করতে পারবে না। কেন পরিপূর্ণভাবে ইবাদত করতে পারবে না? কারণ সে সঠিকভাবে জানে না যে কিভাবে ইবাদত করতে হয়। আর ইবাদত করতে গেলে সর্বপ্রথম জানতে হবে, প্রথমে আগে জানতে হবে, তারপর মানতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত। আর একজন মানুষ যখন সর্বপ্রথম জানবে না কিভাবে জান কিভাবে ইবাদত করতে হয়, কিভাবে করতে হয়, ইসলামের বিধিবিধান কীভাবে পালন করতে হয়, এই জিনিসটা যখন মানুষ জানবে না তখন সে মানুষটা পালন করতে পারবে না। যেমন মানুষ ভাত খায়, ভাত কীভাবে খেতে হয় এটা মানুষ সর্বপ্রথম জানে, জানার পরে সে জিনিসটা খায়। তো এজন্য আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে দ্বীনি ইলমটা কি। আমরা যখন একটা জিনিস ভালোভাবে জানবো তখন সেই জিনিসটা ভালোভাবে করতে পারবো। আমরা যদি ভালোভাবে না জানি তাহলে আমরা ভালোভাবে করতে পারবো না। এজন্য আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে। আমি যখন জানবো যে কীভাবে সলাত আদায় করতে হয়, কীভাবে সলাতের রোকন, কীভাবে সলাতের আরকান, আমি যখন এই জিনিসগুলো ভালোভাবে জানবো, ভালোভাবে স্পষ্টভাবে জানবো, তখন আমি খুব সুন্দরভাবে সলাত আদায় করতে পারবো। আমি যখন খুব ভালোভাবে জানবো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলো কী কী, তখন আমি সুন্নাতটা খুব সুন্দরভাবে পালন করতে পারবো। আমি যখন খুব ভালোভাবে জানবো যে কোনটা সুন্নাত কোনটা বিদাত, তখন আমি খুব সুন্দরভাবে দুইটাকে আলাদা করতে পারবো এবং আমি সুন্নাতটা পালন করবো এবং বিদাতটা থেকে আমি বের হতে পারবো। আমি যখন ভালোভাবে জানবো যে শিরক কোনটা, আল্লাহ তাআলা কোনটাকে শিরক বলছেন আর শিরকের গুনাহ থেকে কীভাবে আল্লাহ তাআলা আমাদেরকে দূরে থাকতে বলছেন, তখন আমরা এই শিরক থেকে বেঁচে থাকবো। এজন্য আমাদেরকে সর্বপ্রথম দ্বীনি ইলম শিক্ষা করতে হবে। এই দ্বীনি ইলম শিক্ষা করাটা আমাদের প্রত্যেকের ওপর ফরজ। আর এই জিনিসটা এত গুরুত্বপূর্ণ, যদি গুরুত্বপূর্ণ না হতো আল্লাহ তাআলা আমাদেরকে সর্বপ্রথম দ্বীনি ইলম শিক্ষা করার কথা বলতেন না। এজন্য আমাদের সকলকে দ্বীনি ইলম শিক্ষা করতে হবে। আমরা সকলে যেন দ্বীনি ইলম শিক্ষা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের পথে চলার তৌফিক দান করুন, আমিন।